হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ব্লগে। আর দেখতেই পাচ্ছ যে আমরা আছি সুন্দরবন। তো কালকে ছোট ছোট ব্লগে নিশ্চয়ই দেখেছো। কোথায়? এ না। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর কাকিমা নিয়ে এসছে, জাল দিয়েছে পুকুরে, আর দেখাচ্ছে যে কতগুলো মাছ পড়েছে। চলো আমিও তোমাদেরকে দেখাই যে কতগুলো মাছ পড়েছে। এই দেখো, এখানে এখানে জাল বাঁধা আছে। এই দেখো যেগুলো সাদা সাদা হয়ে আছে, এই দেখো বড় বড় পুঁটি মাছ। চলো চারিদিকটা দেখো, শুধু কুয়াশা আর কুয়াশা। এখন বাজে ঘড়িতে পাঁচটা। তো বাড়িতে থাকলে ঘুম ভাঙে না, আর এখানে থাকলে ঘুম ভেঙে যাচ্ছে। চলো
জালের মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না।
একটু লম্বেতে করো, লম্বেতে করে দাও, এখানে আরে হয়েছে।
এটা কি করবো এবার? কি করে ঠিক চিহ্ন
ছাড়াও ছাড়াও, বসে আছে কেন? ছাড়াও ছাড়াও।
আগে লম্বেতে করো।
ওরকম নয়।
সকাল সকাল কাকিমা করে দিয়েছে লেবু দিয়ে রচা, আর দিয়েছে এখানে টোস্ট, আর এখানে রচা।
আমার দিকে একটু দেখাও তো। হ্যাঁ, আমি ব্লগার, আমাকেই দেখাও, কাউকে না নিলেও হবে।
আহ
সকাল সকাল এই রোদ উঠেছে, কুয়াশা ছেড়ে আর এই টোস্ট দিয়ে র চা, এটাও আমাকেও।
আর এই যে সকাল সকাল চা খেয়ে যে এখন আমরা সবাই বসে বসে
হ্যান্ডেলটা এইদিকে ধরার সব থেকে বেটার।
কই করো দেখি, আবার গাড়ি আসছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ব্লগে। আর সব ভিডিওতে তোমরা দেখেছো আমরা এসেছি সুন্দরবন বৌদির বাড়ি। তো যাই হোক, আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে গেছি প্রায় পাঁচটা নাগাদ। তো ভীষণ ভালো লাগছে, আর চারিদিকটা এত সুন্দর যে কি বলবো, একদম ওয়াও ওয়াও ব্যাপার। তো চলো এখন ওদিকে একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। কি আর করবো, একটু পরেই রেডি সেডি হয়ে কিন্তু আমরা যাব ওই নদীর চরের দিকে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এই দেখো এই দিকটা এত সুন্দর, এই সামনেই এই যে এটা হচ্ছে বৌদিদের বাড়ি, আর আমরা এই যে রাস্তায় ঘোরাঘুরি করছি। আর সামনেটাই দেখো কত সুন্দর একটা আছে বড় চওড়া খাল, তার মধ্যে দিয়ে ওপারে গাছপালা, কলা গাছ চারিদিকে, কিন্তু দারুণ। আর এখন দেখো কি করছে, যাবে নাকি এখন? সোয়েটার ফোয়েটার পরে আর পরে গেলেই গেল। হ্যাঁ এদিক দিয়ে বাঁধা আছে, ওদিক দিয়ে বাঁধা আছে। না কি জানি, এর কিচ্ছু খুলতে হবে নি, দড়ি ধরে ধরে যাবে। হ্যাঁ আর একটু বেলায় কিন্তু আমরা ওইটা করে যাব ওপারে, দারুণ মজা হবে। এদিকে কি করছিস? কি করছিস?
ধরে দে একটু, ধরে দে একটু,
তোর বর সেখানে কি কি করছে দেখ।
ঠিক আছে, এই জাপারে ধরে নে, এটা ধরে দে না একটু। হুম,
আর এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে।
তুমি যখনই ওর গায়ে হাত দিচ্ছ তখনই তো
প্রচুর কুয়াশা ওদিকেও নাকি আজকে প্রচুর কুয়াশা পড়েছে।
হ্যাঁ, এখনো কুয়াশা কাটেনি ওদিকে।
আমাদের এদিকেও
কোন দিকে গেছে? এই দিক দিয়েই যায়।
না খায়নি কেউ, মুখ আসছে না, হাব আসছে,
এইভাবে
খায়নি কেউ, না খেয়েই চলছে। মা তো বড় অনেক মাছ পেয়েছে, সেগুলোকেই খাচ্ছে। কি বলছি বলছি লাস্টের ওখান থেকে নিয়ে আসবো সাইকেলে করে, ঠিক আছে? নাহলে জটিরামপুরটা অনেক দূরে হয়ে যাচ্ছে, আমি একটা মেয়ে একা একা যাবো, আবার বন্ধু বন্ধুদের সাথে দেখা হলে বলবে চল আমাদের বাড়ি চল।
দিয়ে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। একটু সামনের দিকে ঘুরে আবার চলে আসবো। আর দেখো চারিদিকটা দেখো কত সুন্দর। আর একজন কোথায় চলে গেছে ঘুরতে একা একা, ভগবান জানে।
হতে পারে একটা শালিক পাখি আছে, কি পুকুরে
ফেলে দিবে পুকুরে? পুকুরে?
হ্যাঁ এই চারিদিকে বাঁশ বাগান, মধ্যিখান দিয়ে খড়পাতা
খালে।
স্নান করালো, এগুলো বলে স্নান করালো, ফেলে দিবি
রাস্তা। হ্যাঁ গায়ে লোম উঠছে বলে জলে ফেলে দিল।
স্নান আছে তলায়।
যত দূর যাবে শুধু দুপাশে গাছ, মধ্যিখান দিয়ে রাস্তা আর চাষবাস, দারুণ সেই লাগছে। আর ওই বাড়িগুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ, এই যে বৌদি ভাই কার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছে ঠাম্মার সাথে।
এই জায়গাটার নাম কি? সাতগাছি না
শান্তি গাছি
সাতগাছি? আবার বাড়ি বাইরে নিয়ে
কত সুন্দর, ওয়াও, মনে হচ্ছে নদীতে নেমে যাই। নদী নয় যদি, এটা খাল কিন্তু, বলো। হুম।
হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? এই যে এখন আমরা সকালে টিফিন করে,
আর এই যে এখানে কিন্তু কাঁকড়া ধরা হচ্ছে, আর দেখো কি বিশাল বড় বড় কিন্তু কাঁকড়া হচ্ছে, দেখো জাস্ট তুলছে। তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কি বড় বড় কাঁকড়া।
আর এখানে দেখো কাঁকড়া ধরা হচ্ছে, আর এই যে এখানে ধরা হচ্ছে, আর এক টুকরি হয়ে গেছে তুলছে। চলো তোমাদেরকে দেখাই, বিশাল বড় বড় কাঁকড়া কিন্তু। এক টুকরি কাঁকড়া কিনে নিই।
কবে এসছো বৌদি?
আর এই দেখো কি বিশাল বড় বড় কাঁকড়া কিন্তু।
এগুলো তো আবার দড়ি দিয়ে বাঁধা রয়েছে।
এইটা সব থেকে
কি পার্লেজি বিস্কুট ছোটবেলা।
হয়
আসো,
আর ঘুরতে এসে খাচ্ছি পার্লেজি বিস্কুট। আর দাদা যে রাস্তা দিয়ে বাড়ি গেছিল সেই পথেই এখন আমরা যাচ্ছি। চলো সামনে গিয়ে দেখা।
এই দিকটা দেখো কি সুন্দর,
না, অনেক ইউটিউবার আছে সুন্দরবনের যে গভীর জঙ্গলে ঢুকে মাছ ধরছি, এইসব জায়গাগুলো ঢুকে ওরা ওই ভিডিওগুলো করে।
এইসব জায়গাগুলো। হুম,
আমরাও তো ওরকম করবো।
এগুলোই হচ্ছে সুন্দরবনের জঙ্গল।
জঙ্গল তো বালির চরে গেলে জঙ্গলটাকে আসল উপভোগ আর নিও না, আর নিও না।
একটা করে একটা করে এখনো হবে, খাও খাও খাও, একটা করে এখনো হবে।
গভীর জঙ্গল আছে, আর ওদিকে আমরা যাব, কিন্তু এখন না, পরে যাব।
হ্যালো, চেষ্টা করে খাও, সব বিদেশি নাম, ঠিক আছে?
ক্রিস্টোফার কলম্বাস
না
এইখানটায় ঢুকে এখানে কিন্তু পুলিশ থাকে।
আজকে সকালবেলা আসা হবে, হ্যাঁ, কলা মাখা হবে।
হ্যাঁ
হুম, শ্মশান শ্মশান,
কই?
এটা কি শ্মশান?
ওই দেখো সুন্দরবনের গভীর জঙ্গলে প্রবেশ করে গেছি হাঁটতে হাঁটতে। কোন পথ দিয়ে যে বেরোবো সেটাই এখন ভেবে পাচ্ছি।
সুন্দরবন কি ব্যাঘ্র প্রকল্পে দত্তবিট, এখানে আমরা এসেছি। আর দাদার বিয়ের সময় কিন্তু এই ঘাট দিয়েই দাদা এসেছিল, তো আমাদের বোটটা কিন্তু এই ঘাটেই এসেছিল। আর এই যে দেখো কত সুন্দর দৃশ্য, আর সেখানে তো সবাই গিয়ে ভিড় করছে। আর দাদার বিয়ের সময় কিন্তু এই ঘাটেই আমাদের বোট এসেছিল।
তো এখান দিয়ে হেঁটে আমরা গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। আর আর এই যে তোমরা যে ভাবো এক একজন যে ভিডিও বানায় যে সুন্দরবনের ঘন জঙ্গলে আমরা মাছ ধরতে এসেছি, কিন্তু ওটা একদমই নাই। এই যে ছোট ছোট যে জঙ্গলগুলো আছে দেখো, এই যে ছোট ছোট নদীগুলো আছে, এখানেই কিন্তু ভিডিওগুলো শুট হয়। কারণ আমরা আজকে আসছি, অনেকেই দেখলাম এরকম ভিডিও শুট করছে। তো যাই হোক, আমরাও কিন্তু মাছ ধরবো, তাই তো? ধরবো তো? আর ওখানে একটা লোক কিন্তু দাঁড়িয়ে আছে, কেউ নেই ওখানে যদিও। আর এই দিকটা দেখো কত সুন্দর, আর পুরো। আর এই যে এখন প্রায় বাজে এগারোটা হবে বল? না, এগারোটা বেজে গেছে, হ্যাঁ এগারোটা দশ। এই যে এখন আমরা মাংস কষা আর মুড়ি মাখিয়েছি। আর বৌদি ভাই এখানে এখন কাঁচা লঙ্কা দাও তো একটু।
কোনো কিছু বলতে তাহলে
এই সাইডের গুলো অনেক বড় আছে।
কলা কলা থেকে থেকে কাটবো, কলা থেকে থেকে কাটবো।
হ্যাঁ ওই একদম দাঁড়া বাবা, একটা একটা করে না হলে।
এই যে এখান থেকে কলাগুলো পেরে নেওয়া হচ্ছে,
দেখো ঠিক আছে, এই একটা কাটবো ব্যাস।
মাছের ঝোলের জন্য কলা পেরে নেওয়া হলো।
কলা পাতায়।
হ্যাঁ।
ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।